আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ইউরোপ যেতে চান, বাট ইউরোপ যেতে পারছেন না। সো আমরা travel time থেকে আপনাদের একটা অফার নিয়ে আসলাম, সেটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া। নর্থ মেসিডোনিয়া কেন? নর্থ মেসিডোনিয়া বাংলাদেশ আপনাদের ইন্ডিয়া এম্বাসি ফেস করতে হবে না। সো এই জন্য নর্থ মেসিডোনিয়ার কাজ আমরা নিয়েছি এবং ইনশাল্লাহ শতভাগ আমরা নর্থ মেসিডোনিয়ার কাজ করতে পারবো। সো সেই হিসাব করে আজকে আমরা নর্থ মেসিডোনিয়ার কিছু কাজের আপনাদের আপডেট দিব। সেটা হচ্ছে আমাদের যে electrician, plumber, pipe fitter, welder and duct technician, সবগুলোরই কিন্তু স্কিল ওয়ার্কার প্রয়োজন, আনস্কিল ওয়ার্কার প্রয়োজন নাই। তবে হ্যাঁ, যারা আনস্কিল আছেন তারা কি করবেন? আনস্কিল যারা আছেন তারা এই যে সময়টা পাবেন 3 মাস, এটা প্রসেসিং সময় 3 মাস, তো এই 3 মাসের ভিতরে আপনারা চাইলে প্রশিক্ষণ নিয়েও যেতে পারেন। কারণ কি, আসলে স্কিল ওয়ার্কার ছাড়া কোথাও নেয় না, বাংলাদেশে তো নেয় না, বিদেশে কিন্তু আপনি বাড়ি দেন। অনেকেই বলে স্কিল আনস্কিল দুইটা অ্যাপ্লাই করতে পারবেন। আসলে ভাই অ্যাপ্লাই তো আপনি করতে পারবেন, অ্যাপ্লাই সবার জন্য উন্মুক্ত, তো যেতে কয়জন পারে? যদি আপনার স্কিলই না থাকে, আপনার কাজ নাই জানেন, তো সেখানে গেলে আপনাকে তো কোম্পানি আপনাকে 3 দিন 4 দিন রাত্রিরে বের করে দিবে, তখন আপনি কি করবেন? আর এইসবগুলো সামনে বেশি হচ্ছে। এই জন্য বারবার আমরা একটা কথা বলি যে আপনারা কাজ শিখুন, তারপরে বিদেশ যান। কাজ শিখেন না, বিদেশ যায় না। সো আমাদের নর্থ মেসিডোনিয়ার যে কাজটা আছে এটা পুরো বাংলাদেশ থেকেই হবে। আমরাই আমাদের বাইরে থেকে এজেন্ট থেকে আমরা হচ্ছে এগুলো করে দিব এবং ইনশাল্লাহ শতভাগ আমরা হচ্ছে নর্থ মেসিডোনিয়ার করতে পারবো ইনশাল্লাহ।